হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমাদের ঢাবি খ এবং বিভাগ পরিবর্তন 3.0 কোর্সের আজকে আমরা তোমাদের সঙ্গে শেয়ার করব আমাদের এই কোর্সের কোর্স প্ল্যান, অর্থাৎ কিভাবে আমরা আমাদের এই কোর্স প্ল্যানটাকে সাজিয়েছি। বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান এই তিনটি সাবজেক্টের আমরা তোমাদেরকে কোর্স প্ল্যানটা দেখাবো, কিভাবে আমাদের এই চমৎকার কোর্স প্ল্যানটি আমরা সাজিয়েছি। এবং এই কোর্স প্ল্যানের আলোকে তুমি যদি বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার একদম শুরু থেকে যদি প্রিপারেশন নিতে পারো, হোপফুলি তোমার বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার যেই জার্নি, পড়াশোনার যেই গতি, সেটা আরো অনেক বাড়বে এবং আশা করি তোমার পড়াশোনাটা আরো অনেক সহজভাবে তুমি পড়তে পারবা। তো আমরা একটু দেখি, আমি প্রথমত আমাদের বাংলার যেই লেকচার প্ল্যান বা কোর্স প্ল্যান সেটা একটু দেখাবো। আমরা আমাদের এখানে মোট বাংলাতে থাকবে 30টা লাইভ ক্লাস। এই সংখ্যাটা অবশ্যই কমবে না, 30 থেকে বাড়তে পারে। আর সেই সাথে রেকর্ডেড ক্লাসগুলো পাবা, গত বছর আমাদের যে ক্লাসগুলো হয়েছে আর্কাইভ আকারে সেগুলোও পেয়ে যাবা। তো এবার আমরা একটু আসি আমাদের প্রথমত লেকচার 1। প্রথম লেকচারে আমরা পড়বো বাক্য প্রকরণ। বাক্য প্রকরণে একেবারে যত কিছু পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট বাক্য, সরল বাক্য, জটিল বাক্য, এবং সেই সাথে গত বছরগুলোর বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় যতগুলো প্রশ্ন এসেছে সবগুলো প্রশ্ন আমরা হচ্ছে সলভ করে দিব। লেকচার 2-এ আলোচনা করব অপরিচিতা ও প্রতিদান। অপরিচিতা একটা বড় গদ্য, এরপর হচ্ছে প্রতিদান একটা ছোট কবিতা। এই দুটোকে নিয়ে আমরা আমাদের প্রথম ক্লাস, দ্বিতীয় ক্লাসটাকে সাজিয়েছি, অর্থাৎ একটা গদ্য পড়বো এবং একটা পদ্য পড়বো। এই গদ্য পদ্য গত বছরের যতগুলো প্রশ্ন আসছে সেগুলো নিয়ে আলোচনা করব। গদ্য পদ্যের গুরুত্বপূর্ণ কবিতা আমরা পুরোটাই পড়বো, আর গদ্যের গুরুত্বপূর্ণ যেই ব্যাপারগুলো, যে প্রসঙ্গগুলো, হ্যাঁ, গুরুত্বপূর্ণ যে লাইনগুলো, সেগুলো আমরা ব্যাখ্যা করব ক্লাসে, এবং সেগুলো থেকে কিভাবে প্রশ্ন আসলে উত্তর করা যায় সেগুলো নিয়ে আলোচনা করব। এরপর হচ্ছে সমাসের উপর আমাদের মোট 3টা ক্লাস থাকবে, 1, 2, 3। তোমরা অনেক জায়গাতে দেখবে যে সমাসের উপর একটা ক্লাস হয়, তো আমিও চাইলে আসলে একটা ক্লাস নিয়ে শেষ করে দিতে পারতাম, বাট একটা ক্লাসে আসলে সমাস কাভার করা যায় না। তো 3টা ক্লাস এমনভাবে পড়াবো যাতে সমাস থেকে প্রশ্ন আসলে আমার ক্লাস থেকেই হুবহু যাতে প্রশ্ন আসে সেভাবেই পড়াবো। এরপর হচ্ছে মাসি পিসি 18 বছর বয়স, সুচেতনা পদ্মা। এখানে সুচেতনা পদ্মা এই দুটো একেবারেই ছোট কবিতা। এরপর হচ্ছে 18 বছর বয়স, এরপর হচ্ছে মাসি পিসি, এগুলো নিয়ে আলোচনা করব। তো দেখতে পাচ্ছ যে আমরা এমন ভাবে সাজিয়েছি, প্রথম পত্র দ্বিতীয় পত্র এইভাবে সাজিয়েছি, ফলে দেখা যায় যে তোমার কাছে আসলে সবকিছুকেই তুমি গুরুত্ব দিয়ে তুমি দেখবে। অনেক সময় দেখা যায় যে আমরা ফার্স্ট পেপার থেকে ঢাকা ইউনিভার্সিটির প্রশ্ন বেশি আসে, অনেক সময় সেকেন্ড পেপার থেকে। তো গুরুত্বের বিচারে আসলে কোনোটাই কিন্তু কম গুরুত্বপূর্ণ না। এরপর আমরা পড়বো বাংলা বানানের নিয়ম, এবং বাংলা বানানের নিয়মের সাথে আমরা পড়বো যে সোনার তরী যে কবিতাটা সেটা, বিরাম চিহ্ন পড়বো হচ্ছে আমাদের লেকচার 8-এ 52 দিনগুলো, এরপর হচ্ছে আমার পথ। এরপর লেকচার 9 আমরা পড়বো দ্বিরুক্ত শব্দ বচন, এরপর পড়বো মানব কল্যাণ, এবং লেকচার 10-এ আমরা কারকের 1 নম্বর পর্ব নিয়ে আলোচনা করব। এবং কারকের উপর আমাদের আরো একটা ক্লাস হবে, যেই ক্লাসটা হবে আমাদের লেকচার 11-তে। তাহলে লেকচার 10-এ আমরা আলোচনা করব কারক 1, এবং লেকচার 11-তে আমরা আলোচনা করব কারক 2। তো তোমরা বুঝতে পারতে যে যেগুলো গুরুত্বপূর্ণ এবং যেগুলো একটু লং বা যেগুলো একটু জটিল টপিক সেগুলো আমরা আসলে একটা ক্লাসে শেষ করতেছি না, একাধিক ক্লাস সেগুলোতে আমরা রাখতেছি।
এরপর হচ্ছে লেকচার 12-তে আমরা পড়বো ধ্বনি ও বর্ণ প্রকরণ। লেকচার 13-তে পড়বো নত্য সত্যবিধান, খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক, এখান থেকে পরীক্ষাতে প্রশ্ন আসে। লেকচার 14-তে পড়বো উপসর্গ, খুব বেশি বড় টপিক না, এই জন্য সাথে আমরা আরেকটা গদ্য পড়বো, মহাজাগতিক কিউরেটর। এটা তোমরা 24 ব্যাচে যারা রয়েছে তোমরা পড়ো নাই, বাট আমরা আমাদের কোর্সে কিন্তু ফুল সিলেবাসটাই পড়াবো, যাতে করে প্রশ্ন এলে ফুল সিলেবাসে, শর্ট সিলেবাসের বাইরে থেকে প্রশ্ন এলে যাতে তোমরা উত্তর করতে পারো। তো এই উপসর্গের সাথে আমরা একটা গদ্য পড়বো। লেকচার 15-তে আমরা পড়বো রেইনকোট ছবি, একটা ছোট কবিতা রয়েছে। লেকচার 16-তে আমরা পড়বো পদাশ্রিত নির্দেশক, নুরুল দিনের কথা মনে পড়ে। এবং লেকচার 17-তে আমরা পড়বো পদ প্রকরণ 1, এবং লেকচার 18-তে পদ প্রকরণের দ্বিতীয় ক্লাস হবে, অর্থাৎ পদ প্রকরণের উপর আমাদের দুইটা ক্লাস হবে। এই টপিকটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট অ্যাডমিশনের জন্য। লেকচার 19 আমরা পড়বো তাহারাই পরে মনে এই কবিতাটা, এবং গৃহ আমাদের যে পাঠ্য বইয়ে যে গদ্যটা রয়েছে সেটা। লেকচার 20 আমরা পড়বো নেকলেস, ফেব্রুয়ারি 1969, এরপর হচ্ছে ধ্বনি পরিবর্তন। তো লেকচার 20-এ, লেকচার 20-এ একটু বড় হয়ে যাবে ধ্বনি পরিবর্তনটা, তবু আমরা চেষ্টা করব। এখন ধরো আমি ক্লাসের লং মানে টাইম অনেক বেশি হয়ে গেছে, আমি ধরো একটা জিনিস ধ্বনি পরিবর্তন পড়ালাম, ফেব্রুয়ারি 1969 পড়ালাম না, পড়ালাম বা নেকলেসটা পড়াতে পারলাম না, টাইম অনেক বেশি হয়ে গেছে, তাহলে সেই ক্ষেত্রে আমরা আবার পরের ক্লাসে এটা অ্যাডজাস্ট করে দিব। এবং যদি আমাদের ক্লাস সংখ্যা বাড়ানো লাগে তখন আমরা বাড়াবো। সো এই রুটিন যে একেবারে হুবহু এরকমটাও হবে, কখনো দেখা যাবে যে আমাদের আজকে পড়ার, যেমন আমাদের আজকে ধরো 1.5 ঘন্টার ক্লাস আমাদের শেষ, এখন আর বেশি সময় তোমরা আসলে চাচ্ছ না, তাহলে সেক্ষেত্রে ওটা অফ, এটা আমরা পরে আরেকটা ক্লাসে অ্যাড করে দিব, কিংবা ওটার উপর আমরা আলাদা ক্লাস নিব। সো ক্লাস যত লাগুক আমরা ক্লাস নিব, বাট আমরা তোমাদেরকে সবকিছু কমপ্লিট করিয়ে দিব। 21 আমরা পড়বো বিভীষণপতি মেঘনাদ, বাংলার নব্য লেখক দিগণের প্রতি নিবেদন। এইটা হচ্ছে আমাদের শর্ট সিলেবাসে ছিল না, কিন্তু আমরা বললাম ফুল সিলেবাস পড়াবো। লেকচার 22-এ পড়বো বিলাসী প্রতিদান। লেকচার 23-এ পড়বো খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক, অভিধান ও বর্ণানুক্রম। এইটা অনেক জায়গাতে পড়ায় না, অনেক টিচাররা এই টপিকটা পড়ায় না, বাট এটা থেকে কিন্তু প্রতিবারই এখন প্রশ্ন আসতেছে। আমি কিংবদন্তির কথা বলছি। লেকচার 24-এ পড়বো সন্ধি, 25-এ পড়বো প্রকৃতি প্রত্যয়, এরপর হচ্ছে ধাতু, এবং লেকচার 26-এ পড়বো উচ্চারণ, এবং সাথে ছোট্ট দুটো টপিক বাচ্য উক্তি, এবং লেকচার 27-এ পড়বো পুরুষ ও স্ত্রীবাচক শব্দ, ক্রিয়ার কাল, ব্যাকরণের আলোচ্য বিষয়। লেকচার 28-এ পড়বো শব্দভান্ডার আহ্বান, লেকচার 29 লিখিত ক্লাস, এবং লেকচার 30 লিখিত ক্লাস। যদি লিখিত ক্লাস কাভার না হয় দুই ক্লাসে, তাহলে সেক্ষেত্রে ক্লাসের সংখ্যা আরো বাড়াবো। তো হোপফুলি বাংলার যে রুটিনটা, যে কোর্স প্ল্যানটা, সেটা তোমরা বুঝতে পেরেছো। অত্যন্ত চমৎকারভাবে এই কোর্স প্ল্যানটা আমি সাজিয়েছি এবং ইনশাল্লাহ এই অনুযায়ী হচ্ছে তোমাদের ক্লাস চলবে। আশা করি এই প্ল্যানের আলোকে যদি তোমরা প্রস্তুতি নাও, তোমাদের প্রস্তুতিটা আরো অনেক বেশি গোছানো হবে এবং অনেক সহজ হবে।
হ্যালো এভরিওয়ান, সবাইকে আজকে আমরা ঢাবি খ ও বিভাগ পরিবর্তন 3.0 কোর্সের ইংলিশের টোটাল আমরা কোর্স প্ল্যান আজকে তোমাদের সাথে শেয়ার করবো, যে আমরা কোন লেকচারে কোন টপিকটা করবো এবং কোন ক্লাসের জন্য কতটা লেকচার আমরা রেখেছি। আমরা প্রথম লেকচারই নাউনের পার্ট 1 দিয়ে শেষ করবো, যেহেতু নাউন একটি খুব বিস্তারিত টপিক এবং এখান থেকে বেশি প্রশ্ন আসে, তাই আমরা নাউনকে দুইটা পার্টে শেষ করবো, লেকচার 1 এবং লেকচার 2। লেকচার 3-তে আমরা এটার সাথে নাউনের সাথে রিলেটেড দুইটা টপিক আছে, নাম্বার এবং জেন্ডার। টপিক দুটো ছোট, তাই আমরা একটা লেকচারে এই দুটো টপিক শেষ করব। আমরা তৃতীয় লেকচারে পাচ্ছি চতুর্থ লেকচারে প্রোনাউন। প্রোনাউন খুব বড় একটা টপিক, কিন্তু এক লেকচারে শেষ করার মতো এনাফ প্র্যাকটিস দিয়ে আমরা 4 নম্বর লেকচারে প্রোনাউনকে ধরে ধরে বুঝে বুঝে শেষ করব।
তারপরের লেকচার আমরা পাচ্ছি অ্যাডজেক্টিভ এবং আমাদের লেকচার 6 পাচ্ছি আমরা ভার্ব। লেকচার 7-এ আমরা ছোট দুইটা টপিক নিয়েছি, তিনটা টপিক ছোট টপিক, তবে এখান থেকে কিন্তু ঢাবিতে বেশ প্রশ্ন আসতে দেখা যায়। সেগুলো হচ্ছে পজিটিভ, কন্ডিশনালস এবং ইনভার্সন। এই তিনটা জিনিস আমরা এক লেকচারেই পড়াবো। তারপর আমরা দেখো এখানে টেন্স আছে, টেন্স যেহেতু বিস্তারিত আলোচনা এবং টেন্স থেকে প্রশ্ন আসে না এমনটা খুব কম হয়, তাই আমরা টেন্সের পুরো আলোচনাটা লেকচার 8 এবং 9 দুইটা লেকচারে ভাগ করে নিয়েছি। এবং টেন্সের জিনিসটা কেন গুরুত্ব দিয়েছি, কারণ টেন্স পড়ার মাধ্যমে তোমার রাইটিং এর যে সেন্টেন্স মেকিং অথবা ট্রান্সলেশন, এই জায়গাগুলো খুব বিস্তারিতভাবে ক্লাসের মধ্যেই ক্লিয়ার হয়ে যাবে। আমরা লেকচার 10-এ পাচ্ছি right form of verb, lecture 11-তে আমরা অ্যাডভার্ব পড়বো, লেকচার 12-তে আমরা সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট, 13-তে degree of adjective and adverb. এরপরে আমরা আসি খুব বড় টপিক, এই টপিকটা আমাদের ঢাবি থেকে শুরু করে সব ভার্সিটিতে আসে, সেটা হচ্ছে ভয়েস চেঞ্জ। আমরা 9-10-এ যেটা পড়েছি তার চেয়ে বেশ অ্যাডভান্সড, আমরা দুইটা ক্লাসে এটাকে ভেঙে ভেঙে পড়ার চেষ্টা করব। তারপর আছে আমাদের ন্যারেশন। এরপরে আমরা আস্তে আস্তে একেবারে টপিকগুলোর দিকে আসতেছি। লেকচার 17-তে আমরা রিডান্ডেন্সি এগ্রিমেন্ট, এই এগ্রিমেন্টটা কিন্তু সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট না, affirmative agreement and negative agreement. তারপর রয়েছে আমাদের প্যারালালিজম, ছোট টপিক তাই আমরা একাধিক টপিক রেখেছি। 18-তে আমরা ড্যাংলিং মডিফায়ার এবং ট্যাগ কোয়েশ্চেন সলভ করব। 19-এ রেখেছে same words in different parts of speech, এক্ষেত্রে প্রশ্নগুলো প্রায় সময় আসে জাবিতে, কারণ একই ওয়ার্ড কোনটা প্রেপোজিশন, কোনটা অ্যাডভার্ব, কোনটা কনজাংশন, এই জিনিসটা বোঝার সুযোগ থাকে না, তাই আমরা এই জিনিসটাকে খুব বিস্তারিত আলোচনা করব। প্রেপোজিশন এবং মোডাল ভার্ব রেখেছি আমরা লেকচার 20-এ। এখন এইবার আসো, দেখো আমাদের লেকচার 20-এর পর থেকে আমরা ফার্স্ট পেপারের টপিকগুলোকে ধীরে ধীরে ঢুকিয়ে দিচ্ছি। আমাদের টেক্সট বইয়ের টপিকগুলো যেন মিস না হয়, আমরা যেন টেক্সট বইটা পড়া থেকে বিরত না থেকে এই জায়গাটাতে আমি ফোকাস করেছি। লেকচার 11-তে আমরা লিটারারি টার্মস নিয়ে আলোচনা করব, অর্থাৎ কবিতার কোন লাইনটাকে কোন ধরনের জিনিস বলা হয়, সিমিলি কোনটা, মেটাফোর কোনটা, অক্সিমরন কোনটা, এবং ড্রিমস পয়েম যে দুইটা পয়েম রয়েছে প্রত্যেকটা কবিতা আমরা ধরে ধরে পড়াবো, যেখান থেকে এমসিকিউ এবং রিটেনের প্রত্যেকটা জিনিস আমরা কভার করে দিব, যেন তোমরা এখান থেকে থিম রাইটিং এর জিনিস আসলেও লিখতে পারো। আমরা 22-এ রেখেছি নেলসন ম্যান্ডেলা এবং এমেরোগো, দুইটা প্যাসেজই খুবই ইম্পর্টেন্ট, ছোট প্যাসেজ কিন্তু আমরা ক্লাসের মধ্যেই সলভ করে দিব। এখান থেকে written, sentence making, important theme writing প্রত্যেকটা জিনিস আমরা ক্লাসে সলভ করে দিব। তারপর আসছে আমাদের 23তম লেকচারে what is a dream এবং ফ্যামিলি রিলেশন। এই জিনিসটা কেন ইম্পর্টেন্ট দেখো, তোমাদের টেক্সট বই যদি না পড়ো, তোমার যখন প্যারাগ্রাফ রাইটিং আসবে, সেন্টেন্স মেকিং আসবে, তুমি দেখো বিগত বছর প্রশ্ন খুঁজে সেন্টেন্স মেকিং, প্যারাগ্রাফ রাইটিং এর প্রত্যেকটা জিনিস আসে হচ্ছে আমাদের টেক্সট বইয়ের প্যাসেজগুলো অথবা পয়েমগুলো থেকে। এই জন্য আমরা মূল ক্লাসের মধ্যে আমাদের টেক্সট বইটাকে আমরা রিভিশন করিয়ে দিব। তারপর আছে why education, love and friendship, civic engagement, folk music. এই যে দেখো, এই যে ফোক মিউজিক, এই টপিকটা কিন্তু আমাদের শর্ট সিলেবাসের বাহিরে, তাই তোমরা যেহেতু শর্ট সিলেবাসের বাহিরে প্রশ্ন আসলে না আটকাও, প্রবলেম না হয়, এই জন্য শর্ট সিলেবাসের বাহিরের গুরুত্বপূর্ণ প্যাসেজগুলো আমরা এই কোর্সের মধ্যে পড়িয়ে দিচ্ছি, ফার্স্ট পেপার সেকেন্ড পেপার দুইটাই।
এরপরে আসো আমাদের রিটেনের ডেডিকেটেড ক্লাসগুলো একটু দেখো। আমরা রিটেনের ক্লাস নিব আমাদের 26তম লেকচারে সেন্টেন্স মেকিং, পূর্ণাঙ্গ একটা ক্লাস নিব আমরা কিভাবে সেন্টেন্স বানাতে হয়, সেন্টেন্সের প্যাটার্ন কিভাবে তৈরি করতে হয়, কিভাবে ছোট সেন্টেন্সকে ধরে ধরে বিভিন্নভাবে এক্সপান্ড করতে হয়। আমরা 27-এ রেখেছি ট্রান্সলেশন, বাংলা থেকে ইংলিশ, ইংলিশ থেকে বাংলা, দুই ধরনের ট্রান্সলেশন আমরা হচ্ছে আলোচনা করব। আমরা 28-এ রেখেছি প্যারাগ্রাফ অ্যান্ড থিম রাইটিং। আমাদের 29 আছে ফ্রেজ এন্ড ক্লজ, ছোট একটা টপিক। আর সবার শেষে আমরা হচ্ছে কোয়েশ্চেন ব্যাংক অ্যানালাইসিস করব, অর্থাৎ কোয়েশ্চেন ব্যাংকের আমরা কিছু ফ্রি ক্লাস তো দিবই, পাশাপাশি বিগত বছরে আমাদের এমসিকিউ, টেক্সট বই এবং রিটেন কোন পার্ট থেকে কেমন প্রশ্ন এসেছে এই সবগুলো ব্যাপার নিয়ে আমরা আলোচনা করব এবং তোমাদের জন্য চূড়ান্ত আমরা একটি গাইডলাইন সেশন দিব। তাহলে এভাবেই আমরা 30টি লেকচারের মাধ্যমে ইংরেজির গ্রামার, ইংরেজির জন্য আমাদের যে রিটেন পার্ট রয়েছে, টেক্সট বুক রয়েছে, এই প্রত্যেকটা জিনিসকে আমরা ধরে ধরে সুন্দরভাবে শেষ করব। আশা করছি এই 30টা লেকচারের মাধ্যমে তোমরা তোমাদের ইংরেজি প্রস্তুতিটাকে চূড়ান্তভাবে শেষ করতে পারবে এই কোর্সের মধ্যে।
আসসালামু আলাইকুম। আজকে আমরা ঢাবি খ বিভাগ পরিবর্তন 3.0 কোর্সে GK কোর্স আউটলাইন নিয়ে আলোচনা করব। আমরা জানি যে GK থেকে বাংলাদেশ পার্ট, ইন্টারন্যাশনাল পার্ট থেকে প্রশ্ন আসে, এই কারণে আমি দুইটা মিলাই আমরা ক্লাসে লেকচারগুলো সাজানো হয়েছে, যাতে আমরা বাংলাদেশে পড়বো, ইন্টারন্যাশনাল পড়বো। যেমন প্রথমে আমি বাংলাদেশ পড়বো, যেহেতু আমাদের দেশ, এটা নিয়ে আমরা আগে আলাপ আলোচনা করবো। যে আমরা প্রথমে 1 থেকে 3 আমরা বাংলাদেশের ভূ প্রকৃতিকে নিয়ে আমরা আলোচনা করব, কারণ আগে আগে বাংলাদেশ সম্বন্ধে জানবো, দেন আমরা আস্তে আস্তে বাংলাদেশের ভিতরে ঢুকবো। দেন আমরা হচ্ছে গিয়ে হ্যাঁ 1 থেকে 4 বলবো, বাংলাদেশ নিয়ে আমরা আলাপ আলোচনা করবো। দেন আমরা লেকচার 5-এ আবার চলে আসতেছি ইন্টারন্যাশনাল পৃথিবী। এখানেও তাই যে আমরা পৃথিবী নিয়ে আমরা আগে আলাপ আলোচনা করব যে পৃথিবীর দেশ কয়টা, মহাদেশ কয়টা, তারপর আমরা আস্তে আস্তে ভিতরের দিকে যাব। এজন্য আমরা 5, 6 পৃথিবীর বিভিন্ন দেশের সম্বন্ধে আমরা একটু আইডিয়া দিব। দেন আবার চলে আসবো লেকচার 7-এ বাংলাদেশের জনসংখ্যা বা ক্ষুদ্র নৃগোষ্ঠী, এখান থেকে প্রশ্ন প্রায় হয় ঢাকা ভার্সিটিতে, স্পেশালি যদি বলি ক্ষুদ্র নৃগোষ্ঠী থেকে প্রশ্ন আসে। যেমন তুমি এখন ঢাকা ভার্সিটিতে পরীক্ষা দিবা, তোমাকে তো ঢাকা বিশ্ববিদ্যালয় সম্বন্ধে জানতে হবে, এই জন্য আমরা ঢাকা বিশ্ববিদ্যালয় নিয়ে আমরা আলাপ আলোচনা করব। দেন আমরা চলে আসছি স্বাস্থ্য। হ্যাঁ, আমাদের বাংলাদেশের স্বাস্থ্য, তারপর বিভিন্ন দেশের নতুন নাম, পূর্ব নাম, এখান থেকে প্রশ্ন প্রায় আসে। যেমন ঢাকার পূর্ব নাম কি বা বাংলাদেশের পূর্ব নাম কি ছিল, এখান থেকে প্রশ্ন প্রায় আসে। দেন আমরা চলে যাব আমাদের বাংলার ইতিহাস। আমরা সরাসরি মুক্তিযুদ্ধে চলে যাব না, আগে আমাকে বাংলাদেশের পাকিস্তান আমলের আগে যে ইতিহাস সেগুলো আমাকে জানতে হবে, যে বিভিন্ন রকম জনপদ বা বিভিন্ন রকম শাসকরা শাসন করে গেছে। দেন হচ্ছে গিয়ে আমরা জানি যে এর প্রথম প্রাচীন বাংলার ইতিহাস, দেন মধ্যযুগে আমরা জানি যে মোগলরা শাসন করে গেছে, সেগুলো নিয়ে আমরা আলাপ আলোচনা করব। দেন আমরা চলে যাব আবারও লেকচার 11, 12, 13-তে পৃথিবীর বিভিন্ন টপিক নিয়ে আমরা আলোচনা করব, যেমন বিভিন্ন খাল, তারপরে হচ্ছে গিয়ে বন্দর বা বন্দর, সমুদ্র বন্দরবিহীন দেশ, এখান থেকে প্রশ্ন প্রায় আসে। দেন আমরা চলে যাব 14-তে আবারও সেই আমাদের বাংলার ইতিহাস। আমরা বললাম যে আমাদের প্রথমে ওখানে পড়লাম মোগল আমল, এরপর আমরা দেখবো যে মোগল আমলের পর ব্রিটিশ আমল, তারপর পাকিস্তান আমল। এই জন্য আমার এখানে ব্রিটিশ আমল নিয়ে আমার পুরো আলাদা একটা লেকচার। দেন আমরা চলে যাব হচ্ছে গিয়ে 16 নম্বর লেকচারে পাকিস্তান আমল। আমরা জানি যে 47 পর্যন্ত ছিল ব্রিটিশ আমল, এরপর হচ্ছে কি আমাদের পাকিস্তান আমল 47 to 71। যেহেতু মুক্তিযুদ্ধ টপিক বেশি, ইনফরমেশন বেশি, এই জন্য আমরা মুক্তিযুদ্ধ টপিক আমরা আলাদা করে রাখছি। আমরা 47 to 70 আমরা আলাদাভাবে পড়াবো। দেন চলে আসবো আবারও টপিক ইন্টারন্যাশনাল, বিভিন্ন রকম বিমান সংস্থা, বিভিন্ন রকম সংস্থা নিয়ে আমরা আলোচনা করব এই টপিকে। দেন হচ্ছে গিয়ে রাজনীতি। আমরা প্রথমে বলছিলাম যে আমরা পৃথিবী নিয়ে আমরা প্রথমে বিভিন্ন দেশ সম্বন্ধে অল্প আইডিয়া দিয়ে এরপর ওই দেশের সম্বন্ধে আমরা ইনফরমেশন পড়বো। এই জন্য যেহেতু এশিয়া মহাদেশে আমাদের দেশ বেশি, এই জন্য এটা দুইটা টপিকে পড়ানো হবে। দেন হচ্ছে গিয়ে লেকচার 21-এ আমরা ওশেনিয়া মহাদেশ, আফ্রিকা মহাদেশ নিয়ে পড়বো, অল্প অল্প কিছু ইনফরমেশন। দেন তথ্য প্রযুক্তি, যেমন আমরা যে ব্যবহার করি বিভিন্ন technology, internet, Google, Zoom, Facebook ব্যবহার করি, এখান থেকে প্রশ্ন আসে যে কবে হয় প্রতিষ্ঠা, সেগুলো নিয়ে আমরা পড়াশোনা করব। তারপর আমরা চলে আসবো সংবিধান। যেহেতু আমরা জানি সংবিধানের গুরুত্বপূর্ণ টপিক, এই জন্য পুরো একটা আলাদা লেকচার রাখা হয়েছে সংবিধানের জন্য। দেন হচ্ছে গিয়ে আমাদের যে জাতীয় সংসদ, আমাদের যে বিভিন্ন বিভাগ আছে, বিচার বিভাগ, আইন বিভাগ, সেগুলো নিয়ে আমরা আলাদাভাবে লেকচারে আমরা প্ল্যান করছি। দেন হচ্ছে গিয়ে 24-এ আমরা পড়বো হচ্ছে গিয়ে বাংলাদেশের জাতীয় বিষয় বলি, বিভিন্ন রকম দিবস পরীক্ষায় প্রশ্ন আসে, সেগুলো নিয়ে আমরা পড়বো। দেন অর্থনীতি 25-এ আমরা আবারও সে বাংলাদেশের ব্যাংকিং ব্যবস্থা, আমাদের অর্থনীতি নিয়ে আমরা এই লেকচার টপিকে আমরা আলোচনা করব। 26-এ আমরা চলে যাব আবারও বিশ্বতে, ইউরোপ মহাদেশের বিভিন্ন দেশ নিয়ে আমরা আলোচনা করব। স্পেশালি যদি বলি যে গত 2 বছর ধরে রাশিয়া ভার্সেস ইউক্রেন যুদ্ধ হচ্ছে, সেটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ টপিক, সেটা নিয়ে আমরা কথা বলবো। দেন হচ্ছে গিয়ে 27 নম্বর লেকচারে বিভিন্ন সভ্যতার ইতিহাস, যে আমাদের যে পৃথিবীর যে বিভিন্ন সভ্যতা ছিল সেগুলো নিয়ে আমরা একটু আলাপ আলোচনা করব। দেন 28 নম্বর লেকচারে বিখ্যাত ব্যক্তিবর্গ, বিশ্বের যে বিভিন্ন বিখ্যাত ব্যক্তিবর্গ আছে তাদেরকে নিয়ে আমরা একটু আলোচনা করব। দেন হচ্ছে গিয়ে লেকচার 30-এ আমরা দেখতেছি আমাদের যে বাংলাদেশের যে বিভিন্ন রকম যোগাযোগ ব্যবস্থা, এখান থেকে প্রশ্ন প্রায় আসে, সেগুলো নিয়ে আমরা একটু আলাপ আলোচনা করব। দেন 31-এ চলে যায় আমরা লেকচার 31। আমরা জানি যে পৃথিবীতে বিভিন্ন রকম সংস্থা আছে, যেমন জাতিসংঘ, OIC, NAM, এখান থেকে প্রশ্ন আসে, বাট সবচেয়ে গুরুত্বপূর্ণ আমাদের সংস্থা জাতিসংঘ, এই জন্য জাতিসংঘ নিয়ে আমাদের লেকচার হবে দুইটা। দেন আমরা চলে আসবো আবারও বাংলাদেশের শিল্প সংস্কৃতি বা বিভিন্ন বিভিন্ন রকম আমাদের যে গান আছে, সেই গানটা কে লিখছেন বা কে সুর দিছেন, সেই প্রশ্নগুলো আমাদের পরীক্ষায় আসে। সেই জন্য আমরা শিল্প সংস্কৃতি, তারপর আমাদের যে গানের গীতিকার সুরকার, সেটা আমরা আলাদাভাবে টপিকটা রাখা হয়েছে। দেন স্থাপত্য স্থপতি 34 নম্বর লেকচার। আমরা জানি যে আমাদের মুক্তিযুদ্ধ ভিত্তিক যে বিভিন্ন রকম ভাস্কর্য আছে সেগুলো পরীক্ষায় আসে, যে এই ভাস্কর্যটা কে, এই ভাস্করটা কে বানাইছে বা এই ভাস্কর্যটা কে বানাইছে বা এটা কোথায় অবস্থান, এগুলো প্রায় পরীক্ষায় আসে।
দেন হচ্ছে গিয়ে এই স্থপতির সাথে আমরা সাহিত্য কিছু পড়বো, এই কারণে যে অনেক সময় সাধারণ জ্ঞানের মধ্যেই বাংলা সাহিত্য থেকে প্রশ্ন দিয়ে দেয়, স্পেশালি আমি যদি বলি BUP তে। সো এই কারণে আমরা সাহিত্য কিছু পড়াই দিব, যদিও তোমরা বাংলায় পড়বা, তারপর আমি তোমাকে সাহিত্য কিছু পড়াই দিব, যদি GK থেকে যেন আসলে যেন তুমি এটা পারো। দেন হচ্ছে গিয়ে বিখ্যাত লেখক ও গ্রন্থ পরিচিতি 35, আমরা জানি বিশ্বের যে বিভিন্ন দেশের যে আমাদের লেখক আছে তাদের কিছু বই আছে, সেগুলো নিয়ে আমরা পড়বো। তারপর হচ্ছে গিয়ে যে আমাদের যে বিভিন্ন রকম সংস্থা আছে, কমনওয়েলথ, OIC, বাকি যে সংস্থাগুলো সেগুলো নিয়ে আমরা 35-এ পড়বো। 36 দুইটা লেকচারে পড়বো। দেন 37-এ পড়বো আমাদের বাংলাদেশের ঐতিহাসিক গুরুত্বপূর্ণ স্থান, কোনটা কোথায় অবস্থান, আমাদের যে চুক্তি, বিভিন্ন রকম চুক্তি করছি সেগুলো নিয়ে আমরা পড়বো। দেন 38 আমাদের যে বাংলাদেশের বিখ্যাত ব্যক্তিবর্গ আছে তাদেরকে নিয়ে আমরা আলাপ আলোচনা করবো। দেন 39-এ যেহেতু আমাদের এখন বর্তমান সরকার, নতুন সরকার, অন্তর্বর্তীকালীন সরকার, তাদেরকে নিয়ে আমরা একটু আলোচনা করব, যেহেতু এটা আমাদের এখন খুবই গুরুত্বপূর্ণ টপিক। দেন আমাদের 40 নম্বর লেকচারে বাংলাদেশের খেলাধুলা, আমাদের যে বাংলাদেশের বিভিন্ন পদক বা পুরস্কার আছে সেগুলো নিয়ে আমরা পড়বো। দেন 41-এ আমরা বিশ্বের যে বিভিন্ন চুক্তি আছে সেইগুলো আমরা পড়বো, কারণ এখান থেকেও পরীক্ষায় প্রায় প্রশ্ন হয়। দেন আমরা আগের উপরে পড়ছি যে বাংলাদেশের বিভিন্ন স্থান, এখন আমরা পড়বো পৃথিবীর বিভিন্ন স্থান নিয়ে, সেটা আমরা 42 নাম্বার লেকচারে পড়বো। দেন আমরা জানি যে আমাদের জন্য যুদ্ধ খুবই গুরুত্বপূর্ণ, হ্যাঁ, স্পেশালি যদি বলি first world war, second world war, so 43-তে আমরা যুদ্ধ নিয়ে আমরা পড়বো। দেন 44-তে তুমি দেখবা যে কিছু আমাদের বিজ্ঞান ভিত্তিক কিছু আছে, সৌরজগৎ, মহাকাশ বিজ্ঞান, এখান থেকে প্রশ্ন হয় দেখে এই টপিকটা নিয়ে আমরা আলাপ আলোচনা করব। দেন 45-এ দেখতেছি যে আমরা বিভিন্ন পুরস্কার সম্মাননা, এখান থেকে প্রশ্ন হয় হচ্ছে গিয়ে নোবেল পুরস্কার, অস্কার থেকে প্রশ্ন আসে। আমি যদি বলি ঢাকা ভার্সিটিতে লাস্ট ইয়ার 23-24-এ অস্কার থেকে প্রশ্ন আসছিল, এবং নোবেল পুরস্কার খুবই গুরুত্বপূর্ণ, সামনে আমাদের নোবেল পুরস্কার ডিক্লেয়ার করবে, সেটা আমাদের জন্য গুরুত্বপূর্ণ। দেন বিভিন্ন রকম চিকিৎসা বিজ্ঞানের আবিষ্কার, দেখবা যে বৈজ্ঞানিক যন্ত্র আছে, এগুলো হচ্ছে কি এই টপিকটা রাজশাহী বিশ্ববিদ্যালয়ে আসছিল, এই জন্য রাজশাহী বিশ্ববিদ্যালয়ের জন্যই এই টপিকগুলো পড়ানো। এরপর আমরা চলে আসতেছি 46-এ IQ। আমরা জানি যে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে IQ থেকে প্রশ্ন হয়, এই জন্য IQ নিয়ে আলাদা ক্লাস থাকবে। দেন লাস্টে চারটা লেকচার আছে, সেটা হচ্ছে আমাদের সাম্প্রতিক বিষয় বলি, যেহেতু বেশি অনেক টপিক, এই জন্য বাংলাদেশ আর ইন্টারন্যাশনাল আলাদাভাবে আমরা পড়াই দিব। সাম্প্রতিক, যেহেতু আমাদের সাম্প্রতিক অনেক প্রশ্ন, এই জন্য আমরা চারটা লেকচারে ভাগ করছি সাম্প্রতিক বিষয় বলি। এভাবে আমরা পুরো 50টা লেকচার GK-তে রাখছি, তার সাথে আরো ক্লাস বাড়বে, আমরা বিভিন্ন রকম প্রিভিয়াস ইয়ারের ইউনিভার্সিটি কোশ্চেনগুলো আমরা সলভ করাই দিব।